হাই প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো সম্মান প্রথম বর্ষ calculus-1 Chapter-3(A মূল নিয়মে অন্তরীকরণ থেকে আজকে আমরা দেখব x to the power n এর অন্তরক সহগ কিভাবে মূল নিয়মে নির্ণয় করতে হয় বা বাহির করতে হয়। আর একটি দেখব ধ্রুব ফাংশনের অন্তরক সহগ কিভাবে মূল নিয়মে বাহির করতে হয়। আজকে প্রথমে আমরা যেটা দেখব মূল নিয়মে মানে একবার differentiation ddx of x to the power n is equal to n x to the power n minus 1 কিভাবে হয় আমরা এটা দেখব কি মূল নিয়মে, এটার উত্তর এটা কিভাবে হয়, ঠিক আছে বিষয়টা। তারপর আমরা যখন 3-এর বি করব তখন সরাসরি এটার উত্তর এটাই বলবো, তখন আর দেখাইতে হবে না। শুধু এই চ্যাপ্টারে যদি মূল নিয়মে বলে তাহলে আমরা কি করব, মূল নিয়মে দেখব, ঠিক আছে। আর মূল নিয়মে অন্তরীকরণ অন্তরক সহগ নির্ণয় করার জন্য প্রথমে যার অন্তরক সহগ নির্ণয় করতে হবে তাকে প্রথমে কত ধরতে হবে, f of x is equal to ধরতে হবে। যেহেতু এখানে এটা হচ্ছে প্রথম কন্ডিশন, কত f of x is equal to x to the power n, যার অন্তরক সহগ নির্ণয় করব তাকে এফ অফ এক্স সমান ধরতে হবে। তারপর এক্স এর জায়গায় কত বসাইতে হবে, এক্স প্লাস এইচ বসাইতে হবে। F of x is equal to f of x plus, কারণ যেহেতু এখানে x to the power n, তাহলে এক্স এর জায়গায় x to the power x plus h বসালাম, এর পাওয়ার এন আছে এন বসালাম, এটা বসাই দেব। তারপর অন্তরীকরণের যে বেসিক সূত্র ddx of f of x is equal to limit h tends to 0 f of x plus h minus f of x divided by h, এই সূত্রটা ব্যবহার করতে হবে। এই তিনটা কন্ডিশন আসলে এই সূত্রতে এই মানগুলো বসানোর জন্য এইগুলো আগে বাহির করতে হবে। প্রথমে কত, এই যে f of x plus h, এই যে f of x plus h এর মান এখানে বসাইব, তারপর এফ অফ এক্স এর মান বসাবো। মান বসানোর পর যখন আমরা এইচ এর মান বসাবো, যদি এইচ এর মান বসানোর সাথে সাথে 0 বাই 0 মানে অনির্ণয় আকার চলে আসে, তাহলে আমরা কি করব, এইসব সূত্রের দ্বিপদী বিস্তৃতি করব, না হলে দ্বিপদী বিস্তৃতি করতে হবে, না হলে সাইন এক্স কজ এক্স এর দ্বারাই এ করতে হবে, না হলে e to the power x এর দ্বারা ব্যবহার করতে হবে, না হলে e to the power minus x এর দ্বারা ব্যবহার করতে হবে, না হলে লন এক্স এর দ্বারা ব্যবহার করতে হবে, না হলে লন ওয়ান প্লাস এক্স এর এইসব দ্বারা ব্যবহার করি। তারপর যদি কি করি আমরা এখানে এইচ এর মান লিমিট মানে এইচ এর মান যদি এই লিমিটটা যদি ব্যবহার করি তাহলে ওইখানে কি হবে, সংজ্ঞায়িত মান আসবে, কারণ অসংজ্ঞায়িতের জন্য এখানে কি করা যায় না, মান বাহির করা যাবে না, এখানে সংজ্ঞায়িত যেভাবে হয় ওই তখন ওই সূত্র ব্যবহার করে বা ওই ধারা ব্যবহার করে বা ওই বিস্তার ব্যবহার করে কি করতে হবে আমাদের এইসব মূল নিয়মে। এই বীজগণিতিক কিছু ফাংশন আছে, ত্রিকোণমিতিক কিছু ফাংশন আছে, বিপরীত ত্রিকোণমিতিক কিছু ফাংশন আছে, ওইসব ফাংশনের মূল নিয়মে কি করতে হবে, এদের অন্তরক সহগ নির্ণয় করতে হবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনার মূল বিষয়। যেহেতু আমরা মূল নিয়মে x to the power n এর অন্তরক সহগ নির্ণয় করব, তাহলে ধরি f of x is equal to x to the power n এবং f of x plus h is equal to x plus h whole to the power n। তাহলে কি করব, এখানে কি অন্তরক সহগের সংজ্ঞা অনুসারে বা নিয়ম অনুসারে, তাহলে অন্তরক সহগের নিয়মানুসারে পাই ddx of f of x is equal to limit h tends to 0 f of x plus h minus f of x divided by h is equal to limit h tends to 0 f of x plus h এর মান কত, x plus h whole to the power n, R f of x এর মান হচ্ছে x to the power n divided by h। এখানে যদি তুমি মান বসিয়ে দাও, দেখো অনির্ণয় আকার চলে আসবে, যেমন x plus 0 whole to the power n minus x to the power n divided by 0, x to the power n minus x to the power n divided by 0 বা 0 by 0 অনির্ণয় আকার। তাই এখানে আমাদের কি করতে হবে, দ্বিপদী বিস্তৃতি করতে হবে। আর এর আগে আর একটা বিষয়, এখানে x আছে আর এখানে x আছে, এখানে আমরা x to the power n যদি আমরা কমন নিই তাহলে limit h tends to 0, x যদি কমন নিই, কমন নেওয়া মানে ভাগ করা, h by x whole to the power n minus x to the power n divided by h, তারপর limit h tends to 0 x to the power n, এই এক্স এর উপরও কিন্তু পাওয়ার এন আছে, এই ওয়ান ওয়ান এক্স এক্স কেটে দিয়ে one plus h by x whole to the power n minus x to the power n divided by কত h is equal to limit h tends to 0। এখন যদি আমরা x to the power n common নিই তাহলে এখন হবে 1 plus h by x whole to the power n minus 1 divided by কত h। যদি h হয়, এখন আমরা দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে ইয়া জানি, এখানে যদি বিস্তার করে দিই, আমরা একটা সূত্র জানি, এই সূত্রটাকে লিখি নাকি, আমরা যে সূত্রটা জানি এটা হলো অরিজিনাল সূত্র x plus h x plus y whole to the power n is equal to x to the power n y to the power 0, এখানে y to the power 0 লেখার দরকার নেই, plus n c1 x to the power n minus 1 y1 plus n c2 x to the power n minus 2 y square plus n c3 x to the power n minus 3 y cube dot dot চলতেছে। আর এখানে nc1 nc2 nc3টা কি এটা একটু বলে নিই, তারপর nc1 এটা কম্বিনেশনের সূত্র, n factorial divided by r factorial n minus r whole factorial, n factorial 1 factorial সমান 1 আর n minus 1 whole factorial। আমরা জানি 5 factorial is equal to 5 4 3 2 1। আমাদের ইচ্ছা মতো এটাকে লিখতে পারবো 5 ইন্টু 4 ফ্যাক্টোরিয়াল লিখলেও ভুল হবে না, ঠিক আছে। আর এখানে যদি n factorial আছে তাহলে n into n এর থেকে এক কম হোল ফ্যাক্টোরিয়াল দিই, কারণ নিচে যেহেতু n minus 1 factorial আছে, এটা এটা কেটে দিই তাহলে কত n হচ্ছে। এখানে একটা বিষয় তোমরা লক্ষ্য করবা, nc1 এখানে কত 1, এই জন্য একটা পথ, ঠিক আছে। যদি nc2 হয় তাহলে n factorial divided by r factorial n minus r whole factorial, 2 factorial সমান 2 ইন্টু 1 বা 2 2 ফ্যাক্টোরিয়াল লিখে রেখে দিই, কোনো সমস্যা না। আর n factorial is equal to n into n minus 1 কত n minus 2, এখানে আমি এটা লিখলাম কত 5 4 3 ফ্যাক্টোরিয়াল। আমি দুইটা পদ থেকে 3 নম্বর পদে ফ্যাক্টোরিয়াল মেরে দিলাম, ঠিক আছে। তাহলে 2 factorial n minus 2 whole factorial, এটা এটা কেটে দাও, তাহলে n into n minus 1 divided by 2 factorial। এখানে পদ করে n into n minus 1 দুইটা 2 ফ্যাক্টোরিয়াল, আর এখানে 2 ছিল। তাহলে 3 এর ক্ষেত্রে তুমি সরাসরি লিখতে পারবো n C3 is equal to n into n minus 1 n minus 2 divided by 3 factorial, ঠিক আছে। এই বিষয়টা তুমি লিখতে পারবে। তারপর এটা কিন্তু ইয়া না, কোনো অঙ্কের অংশ না, ঠিক আছে বিষয়টা। তাহলে এখানে কত আছে 1 plus h by x whole to the power n, এখানে এক্স এর জায়গায় 1 এবং ওয়াই এর জায়গায় এইচ বাই এক্স। তাহলে এটাকে যদি আমরা বিস্তার করি তাহলে 1 to the power 1 সরাসরি লিখতে পারতাম, আমি অরিজিনাল সূত্রটা বললাম, তারপর এটা বলতেছি 1 plus n C1 1 to the power n minus 1, y এর মান হচ্ছে h by x whole to the power 1 plus n C2 1 to the power n minus 2 y square, y এর মান হলো h by x whole square, তারপর n C3 1 to the power n minus 3 R y এর মান হলো h by x whole cube plus dot dot। এখানে 1 এর পাওয়ার যতই হোক না কেন 1 হবে, 1 এর পাওয়ার যতই হোক না কেন 1 হবে, ঠিক আছে। তো এই লাইনটাকে যদি আমরা আরও একটু আপডেট করে লিখতে চাই তাহলে 1 প্লাস এন সি 1 মানে এন 1 হবে এইচ বাই এক্স, ঠিক আছে, plus n into n minus 1 divided by 2 factorial h by x whole square, R N C 3 মান n into n minus 1 n minus 2 divided by 3 factorial, 1 এর পাওয়ার যতই হোক না কেন এটি হবে, আর h by x whole cube dot dot.
এটা আমার সাইড নোট, ঠিক আছে। আর পরবর্তী লাইনটা এই পাশে এইখানে লিখবো is equal to limit h tends to 0 x to the power n। এখন বিস্তার করে দাও, এটার মান হবে 1 plus n h by x plus n into n minus 1 divided by 2 factorial h by x whole square plus n into n minus 1 n minus 2 divided by 4 factorial h by x whole cube plus dot dot। এই বিস্তারে যে -1 দিয়ে দাও, ঠিক আছে, -1 লিখে দিলাম, ঠিক আছে, and divided by h is equal to limit h tends to 0 x to the power n, আর এই যে -1 এই +1 কেটে দাও, তাহলে থাকতেছে n h by x plus n into n minus 1 divided by 2 factorial h by x whole square plus n into n minus 1 n minus 2 divided by 3 factorial h by x whole cube dot dot চলতেছে divided by কত h। এখানে একটা বিষয় লক্ষ্য করো, h by x, h by x whole square, h by x whole cube, প্রত্যেক জায়গায় h by x common আছে। যদি আমরা h by x common নেই তাহলে limit h tends to 0 x to the power n R h by x common নিয়ে নিই, তাহলে কত থাকতেছে n, আর nও প্রত্যেক জায়গায় ছিল, আচ্ছা কোনো সমস্যা নেই, n plus n into n minus 1 divided by 2 factorial h by x, দুইটা ছিল একটা চলে গেছে আর এক থাকতেছে পাওয়ার, তারপর n into n minus 1 n minus 2 divided by 3 factorial h by x whole square plus dot dot, আর এই যে প্রত্যেকের নিচে কত h ছিল h দিয়ে করলাম, আর এইচ এইচ কেটে দিই, তাহলে এখানে থাকতেছে আর লিমিট না লিখে আমি x to the power n x inverse লিখি, কারণ এখানে তো এইচ এর মান বসবে, এক্স এ তো বসবে না, যেখানে এইচ আছে ওইখানে বসবে। Limit h tends to 0, আর আমরা এ করতে পারি, এন কমন নিয়ে নিতে পারি উভয় পক্ষ থেকে, যদি কমন নিয়ে নেই, এনটাই আগে লিখে ফেলি, কোনো সমস্যা নেই। N 1 plus n minus 1 2 factorial h by x plus n minus 1 n minus 2 divide by 3 factorial, তারপর h by x whole square dot dot. এখানে n x to the power পাওয়ারটা যোগ করে দিলাম n minus 1। এখন লিমিটের মান বসিয়ে দেবো। এখানে যদি আমরা লিমিটের মান বসিয়ে দিই, এটা তো কনস্ট্যান্ট, এখানে লিমিটের মান বসবে না, আর প্রত্যেক জায়গায় বসবে। এইচ এর মান যদি 0 বসে, 0 বাই কোনো কিছু 0, 0 বাই কোনো কিছু 0, সব জায়গায় কত হবে? 0 হয়ে যাবে। আর এটা যদি 1-এর সাথে গুণ করি আমরা এটাই পাবো n x to the power n minus 1। সুতরাং এটা ছিল কত? Ddx f of x is equal to n x to the power n minus 1। অতএব ddx f of x, f of x সমান কত ছিল? F of x সমান x to the power n ছিল না? Ddx of x to the power n is equal to n x to the power n minus 1। এটাই হলো তার মূল নিয়মে অন্তরক সহগটা হলো কত? N x to the power n minus 1। আর এটাই হলো তার উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তারপর আরেকটি ধ্রুব ফাংশনের অন্তরক সহগ নির্ণয় করব। ধ্রুব ফাংশন হলো মানে যে একটি ফাংশন, একটু মুছে নিই তারপর বলি। ধ্রুব ফাংশন আমরা জানি একটি function y is equal to f of x একটি ফাংশন, আর এটাকে তুমি এ করতে পারো y is equal to f of x is equal to x square plus 5x plus 6 এরকম। যেহেতু এটা ধ্রুব ফাংশন তাহলে y সমান যে কথা f of x সমান সেম কথা, তাহলে আমরা ধরবো f of x is equal to কত? 2, কারণ 2 আমার প্রিয় একটা সংখ্যা বা নাম্বার, তুমি যেটা বলো তাই আমি 2 লিখলাম।
এখানে x is equal to তুমি 1 বসাও, 2 বসাও, 3 বসাও, 4 বসাও, 5 বসাও, যাই বসাইতে থাকো। তো বসাও 1 is equal to f of 1 is equal to 2, f of 2 is equal to 2, f of 3 is equal to 2, f of 4 is equal to 2। দেখো তো এটার কোনো চেঞ্জ হচ্ছে মানের? আর differentiation মানে কি? চেঞ্জ বোঝায়, একটি রাশির পরিবর্তন বোঝায়। এখানে কত চেঞ্জ কত বলো? কোনো কিছু চেঞ্জ হচ্ছে না, মানে 2 2 2 সব জায়গায় 2। তাই এই জন্য একে যদি differentiation করি, কারণ যার কোনো চেঞ্জই নাই, তাই ddx of c is equal to 0, ঠিক আছে? তাই ধ্রুবক ফাংশনটা কি করলে differentiation করলে 0 হয়, কারণ ওইখানে তোমার কত কোনো মানের কোনো কি হয় না, চেঞ্জ হয় না, ঠিক আছে? আর যেহেতু ধ্রুবক ফাংশনের ক্ষেত্রে বা ধ্রুব ফাংশনের ক্ষেত্রে, তাহলে আমরা লিখবো মনে করি ধ্রুব function f of x is equal to, মনে করি বা ধরি তুমি যাই লেখো, মনে করি ধ্রুব function f of x is equal to c এবং f of x plus h is equal to c। তাহলে মূল নিয়মে তাহলে অন্তরক সহগের সংজ্ঞা অনুসারে বা অন্তরক সহগের, হ্যাঁ এটাই লেখো, তাহলে অন্তরক সহগের সংজ্ঞা অনুসারে পাই ddx of f of x is equal to limit h tends to 0 f of x plus h minus f of x divided by h is equal to limit h tends to 0 f of x plus h এর মান কত c, R f of x এর মান কত c divided by h is equal to limit h tends to 0 c মানে 0 divided by h। এখানে কিন্তু মান বসানো যাবে না, এখানে মান বসিয়ে দাও তাহলে 0 বাই 0 অনির্ণয় আকার চলে আসবে। তাই এখন এ করো limit h tends to 0 0 by কোনো কিছু 0, কারণ কনস্ট্যান্টে তোমার কি বসবে না, লিমিটের মান বসবে না, কনস্ট্যান্টের লিমিট কনস্ট্যান্টই হয়, ঠিক আছে, is equal to 0। সুতরাং ddx of f of x is equal to 0, অতএব ddx f of x এর মান কত c is equal to 0, এটাই আনসার। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।